একটি ছোট গ্রামে রহস্যময় টিকটিকি বাস করত। এই টিকটিকিটি সাধারণ টিকটিকিদের মতো ছিল না। তার গায়ে রংবেরঙের দাগ ছিল এবং সে মানুষের ভাষা বুঝতে পারত। গ্রামবাসীরা এই টিকটিকির কথা জানত না, কারণ এটি সবসময় লুকিয়ে থাকত। কিন্তু একদিন গ্রামের এক ছেলে, নাম তার রনি, টিকটিকিটিকে দেখে ফেলে। রনি একদিন বিকেলে বাড়ির পিছনের বাগানে খেলছিল। হঠাৎ তার চোখ পড়ে গাছের ডালে বসে থাকা টিকটিকিটির উপর। রনি অবাক হয়ে গেল, কারণ সে এমন টিকটিকি আগে কখনো দেখেনি। টিকটিকিটির গায়ে নীল, লাল এবং হলুদের ছোপ ছিল। রনি ধীরে ধীরে কাছে গেল, আর টিকটিকিটি তার দিকে তাকাল। হ্যালো, টিকটিকিটি বলল। রনি চমকে উঠল। তুমি কথা বলতে পারো? সে জিজ্ঞেস করল। হ্যাঁ, পারি, টিকটিকিটি বলল। আমার নাম টিকু। আমি অনেক বছর ধরে এই গ্রামে লুকিয়ে আছি, কিন্তু আজ তুমি আমাকে দেখে ফেলেছ। রনি উত্তেজিত হয়ে গেল। তুমি কি জাদু জানো? সে জিজ্ঞেস করল। টিকু হেসে বলল, হ্যাঁ, আমি কিছু জাদু জানি, কিন্তু শুধুমাত্র ভালো কাজের জন্য। রনি টিকুকে তার বন্ধু বানাল। তারা প্রতিদিন দেখা করত এবং টিকু তাকে বিভিন্ন জাদু শেখাত। একদিন গ্রামে একটি সমস্যা দেখা দিল। গ্রামের কুয়ো থেকে পানি শুকিয়ে গেল এবং গ্রামবাসীরা খুব কষ্টে পড়ল। রনি টিকুকে বলল, তুমি কি কিছু করতে পারো? টিকু ভাবল এবং বলল, আমি একটি জাদু জানি যা কুয়োতে পানি ফিরিয়ে আনতে পারে, কিন্তু এই জাদু করতে আমার সাহায্য লাগবে। রনি রাজি হয়ে গেল। তারা রাতের অন্ধকারে কুয়োর কাছে গেল। টিকু একটি গান গাইতে শুরু করল এবং রনি তালে তালে হাততালি দিল। হঠাৎ আকাশে মেঘ জমা হতে শুরু করল এবং বৃষ্টি পড়ল। কুয়ো আবার পানি ভরে গেল। গ্রামবাসীরা খুব খুশি হল, কিন্তু তারা জানত না যে রনি এবং টিকু এই কাজটি করেছে। রনি টিকুকে ধন্যবাদ জানাল এবং টিকু বলল, আমি তোমার বন্ধু থাকব, কিন্তু আমার রহস্য কাউকে বলো না। রনি রাজি হয়ে গেল এবং তারা প্রতিদিন নতুন নতুন জাদু শিখতে লাগল। গ্রামে শান্তি ফিরে এল এবং রহস্যময় টিকটিকির গল্প সবাই ভুলে গেল। কিন্তু রনি জানত তার একটি বিশেষ বন্ধু আছে, যে সবসময় তার পাশে আছে।